নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো পাটের শাক রেসিপি। এই শাকটি কিন্তু সবাই জানেন কিভাবে বানাতে হয়। আমি কিন্তু আজকে আমার মতন আপনাদের বানিয়ে দেখাবো। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। দেখুন, এখানে কিন্তু আমি পাটের শাক নিয়ে নিয়েছি, এটা কিন্তু বাজার থেকে নিয়ে এসছে। এবারে খুব ভালো করে এইভাবেই দেখুন বেছে নেব, বেছে ধুয়ে পরিষ্কার করে নেব। এদিকে কড়াই বসিয়ে নিয়েছি, কড়াই দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ। আর এখানে এবারে শাকগুলো কেটে রেখেছিলাম, সেই শাকটা ধুয়ে পরিষ্কার করে আমি এবার কড়াইয়ে দিয়ে দিলাম। কড়াই দিয়ে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেব। তার আগে এখানে আমি একটু দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। তো দেখুন, হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা আমি লোতে রেখে 10 মিনিট মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। তো দেখুন, ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। 10 মিনিট পর আমি ফিরে এসেছি, ঢাকনা খুলে নিলাম। শাকটা কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। দেখুন ফুটতে শুরু করেছে। পাটের শাক কিন্তু অনেকেই ভালোবাসেন, এই গরমে কিন্তু শাকটা খাওয়া সত্যি খুব ভালো। এবারে দেখুন এটা আমি নামিয়ে নেব। এবার ফোড়নের জন্য ওই কড়াইতেই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে আমি ফাটিয়ে নিয়েছি। ফোড়নটা একটু ভাজা হয়ে এলে এতে দিয়ে দেবো রসুন। এখানে আমি 5 কোয়া রসুন নিয়েছি। এই রসুনটা তেলের ওপরে দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। রসুনটা কিন্তু একটু ব্রাউন কালার হয়ে এলে আমি শাকটা ফোড়ন দিয়ে দেবো। দেখুন রসুনটা কিন্তু সুন্দর ব্রাউন কালারে হয়ে এসছে। এবার আমি শাকটা ফোড়ন দিয়ে দিলাম। এই শাকটা রান্না করা কিন্তু একদমই সহজ, কোনোভাবেই কোনো রকম কঠিন নেই। যখন তখন বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন এই পাটের শাক রেসিপি। আর এই গরমকালে এই শাক খেতে কিন্তু খুব ভালো লাগে। তো আপনাদের রেসিপিটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো দেখুন শাকটা আমি আর 5 মিনিট মতো ফুটিয়ে নিয়েই নামিয়ে দেবো। দেখুন 5 মিনিট মতো ফুটে গিয়েছে। এবারে আমি একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। তো দেখুন নামিয়ে নিয়েছি। দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু খুব ভালো। আর এটা খেতেও কিন্তু উপকারী। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খান গরম গরম ভাতের সঙ্গে। আশা করছি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আরও নতুনত্ব ভিডিওর আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটি কিন্তু প্রেস করে দেবেন, তাহলে নতুন নতুন ভিডিওর আপডেটগুলি আপনাদের ফোনে সর্বপ্রথম পৌঁছে যাবে। তো বন্ধুরা কেমন লাগলো জানাতে যেন ভুলবেন না।
আমি কিন্তু আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।